করি সঙ্গে আনন্দিত করো রঙ্গে।
চলে যায় গোরা গুণ মণি গো।
হরি চলে যায় গৌরা গুণ মণি গো।
ভাবে অঙ্গ তর তরি দুনয়নে বহে বাড়ি,
ভাবে তাড়াতাড়ি দুই নয়নে বয়ে বাড়ি।
চাহে গৌরী দাসের মুখ খানি গো।
হরি চায়ে গরি অপূর্ব মুখ পানি গো।
কেমন দুনয়নে বহে বাড়ি, চাহে গৌরী দাসের মুখখানি। আচ্ছা দাদা, কোন রোগীকে যদি কেউ কোলে করে নেয়, কোন রোগীকে যদি কেউ কোলে করে, তার মুখটা কোন দিকে থাকে? কি কোন রোগীকে, কোন শিশুকে যদি আমরা কোলে করি, তার মুখটা কোন দিকে থাকে? উপর দিকে। আর যিনি কোলে করলেন তার মুখটা কোন দিকে থাকে? তার মুখটা থাকে নিচের দিকে। যিনি কোলে করলেন তার মুখটা থাকে নিচের দিকে, আর যাকে কোলে করলেন তার মুখটা থাকে উপর দিকে। এখন আমার গৌরীদাসের নয়নের জল মহাপ্রভুকে যে সঙ্গে নিয়েছিলেন, এই মহাপ্রভুর নয়নের মধ্যে এই নয়নের জল যখন একটু পড়ছিল, আমার আমার গৌর সুন্দরের নয়ন একটু মেলছে, চৈতন্য হয়েছে বলেই তিনি আবার বললেন, এ গৌর সুন্দর, তোমার কি অভিপ্রায় বলো তো? তিনি আবারও বললেন, ওরে ভাই, এই সুরধনী গঙ্গার জলে আমি সুস্থ হতে যাব না। বলে কি করতে হবে? বলে বৃন্দাবনে নিয়ে যাও, রাধারানীর সঙ্গ কামনা করি আমি, রাধাকে পেলেই আমি সুস্থ হয়ে যাব। গৌর হরিবল। তো বিলম্ব হলো না, চলুন আমরা একটু রাধারানীর জয় দিয়ে আবার বৃন্দাবনে প্রবেশ করি। গৌর হরিবল। কেউ তো প্রশ্ন করতে পারেন, কীর্তনিয়া তুমি যে বৃন্দাবনে আমাদেরকে নিয়ে যাবে, আমরা এখন বর্তমানে কোথায় আছি বলতে পারো? তুমি তো কিছুক্ষণ আগেও কীর্তন করলে এটাই বৃন্দাবন, এখন গৌর সুন্দরকে নিয়ে আবার তুমি কোন বৃন্দাবন যাবে? না না, এটা বাহ্যিক বৃন্দাবনে আমরা যাব না, আমরা সেই হৃদয় বৃন্দাবনে অর্থাৎ আর ভূ বৃন্দাবনে এক করে দেব। তো কিভাবে করবে? এ দেখো, সমুদ্রের জলের সাথে অন্য জল মিশলে আর ভাগ করা যায় না। আমরা সেই চৈতন্যরূপী ভগবানকে আজ কৃষ্ণরূপে প্রকটিত করে আমরা ব্রজের পথে তাকে পরিচালিত করব। গৌর হরিবল। তাহলে আমরা সবাই মিলে এবার রাধারানীর জয় দেব। রা ইত্যাদিন বচন ধাচ নির্বাণ বাচকা যত মাপ্নুতি মুক্তিঞ্চ সচ রাধা প্রকীর্তিতা। রাধা দুটি শব্দ, রা হলো দানবাচক শব্দ আর ধা হলো নির্বাণবাচক শব্দ। দুটি শব্দ যা রসনায় নিষ্কলুষভাবে উচ্চারিত হয়।